হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছো? গাইস, আমি রাত্রেবেলা ঘুমাচ্ছিলাম, তখন আমি ঠিক এই স্বপ্নটা দেখি এবং স্বপ্নে আমি একটি ভুতুড়ে জায়গা এবং কবরস্থান দেখি। গাইস, আমার ঘুম ভেঙে গেছে এবং আমার খুবই খুবই ভয় করছে। তো গাইস, আমাদের মনে হয় ওই জায়গায় যাওয়াটা প্রয়োজন, কারণ গাইস আমি স্বপ্নে ওই জায়গাতে আরও অনেক কিছু দেখেছি এবং আমি সেখানে দেখেছিলাম একটি বাচ্চা ভূত রয়েছে। গাইস, আমাকে তাকে মেরে ফেলে মুক্তি দিতে হবে। গাইস, আজকের ভিডিওতে অনেক ইন্টারেস্টিং অনেক কিছু হতে চলেছে, তাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস, আজকে রাত্রিবেলা আমরা বাইক নিয়ে ওই জায়গাতে যাব এবং ওই জায়গাতে যাওয়ার পর ওই বাচ্চাটিকে আমরা আজকে মুক্তি দিব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে একটি বাইক রয়েছে এবং এটাতে একা একাই লাইট জ্বলে। গাইস, আমি যেই জায়গার স্বপ্ন দেখেছি এটা আমাদের শহরের জঙ্গলে রয়েছে। তো গাইস, জঙ্গলটা একটু শহর থেকে দূরে রয়েছে, তাই আমি মোটরসাইকেলটি বেশি স্পিডে চালিয়ে যাচ্ছি যাতে খুব স্পিডে সেখানে পৌঁছতে পারি। গাইস, রাত্রেবেলা এখন অনেক গাড়ি চলাফেরা করছে। গাইস, সত্যি কথা বলতে আমার এখনও খুবই ভয় করছে। আর রাত্রেবেলা আমরা একটি জঙ্গলে এসেছি, এখানে ভুতুড়ে কাণ্ড ছাড়াও অনেক ভয়ঙ্কর প্রাণী ঘোরাফেরা করে, যেরকম ডাইনোসর রয়েছে এবং আরও অনেক কিছু। তো গাইস, আমরা জঙ্গলে ঢুকে পড়েছি। দেখো জঙ্গলে গাইস আমরা ছাড়া কিন্তু কেউ নেই বর্তমানে, এবং আমরা যত গভীরে যাচ্ছি তত বেশি ভয় করছে। গাইস, আমরা খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব। কিন্তু গাইস, আমি আগে থেকে চিনি না, কিন্তু আমরা জোরে যাওয়ার সময় পড়ে গেছি। গাইস, এখন আমি হেঁটে হেঁটে ওই ভুতুড়ে জায়গাটি খুঁজবো যেখানকার স্বপ্ন আমরা দেখেছিলাম। গাইস, আমি জানি না এখানে আসার পর আমার কেমন হচ্ছে, গাও শিরে উঠছে ভয়ে। গাইস, এই জায়গাটি তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। গাইস, আমরা এই ভুতুড়ে জায়গাটিতে চলে এসেছি। আমার হাতে কিছু একটা রাখি, নয়তো কেউ অ্যাটাক করলে তো আমি সহজে পালাতে পারবো না। গাইস, এখানে বসার জন্য বেঞ্চ রয়েছে। আর গাইস দেখো, এখানে কতগুলো কবরস্থান রয়েছে, সাদা সাদা, এবং উপরে আকাশে চাঁদ ঠিক মতো দেখা যাচ্ছে না, মেঘে ঢেকে রয়েছে। এবং গাইস, এখানে মরা মরা গাছ রয়েছে আর কবরস্থানগুলো দেখতে কতটা ভয়ঙ্কর। গাইস, তোমরা একটা জিনিস খেয়াল করেছো, এখানে যে মরা গাছগুলো রয়েছে এগুলো কিন্তু দেখতে আসলে অনেক অনেক ভয়ঙ্কর। তো আমরা যেখানে যাচ্ছি একটি বাচ্চা ভূত রয়েছে গাইস এই জায়গাটিতে। তো আমরা ওই বাচ্চা ভূতটিকে মেরে ফেলে মুক্তি দেব এবং আমরা এই বাচ্চা ভূতটিকে মেরে মুক্তি দেওয়ার পরে আমরা এখান থেকে ছাড়া পাবো। গাইস, এই স্বপ্নটি আমি আগে অনেক কয়বার দেখেছিলাম, তবে তেমন একটা গুরুত্ব দিইনি।
গাইস, এখন আমি এই বাড়িটির ভিতরে ঢুকে পড়ব, কারণ বাচ্চা ভূতটি এই বাড়িটির ভিতরে থাকে। কিন্তু গাইস এক মিনিট দাঁড়াও দাঁড়াও। গাইস, বাচ্চা ভূতটি কিন্তু বাড়ি থেকে বের হচ্ছে। দাঁড়াও, তোমাদের স্নাইপার দিয়ে একটু জুম করে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। গাইস দেখো, এই বাচ্চা ভূতটি কতটা ভয়ঙ্কর দেখতে এবং অনেকটা জম্বিদের মতো লাগছে। গাইস, আমি যদি এখানে এক মুহূর্ত দেরি করি তাহলে আমাকে মেরে ফেলবে। গাইস, এই ভূতটি কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর, কারণ এ পায়ে কামড়ে ধরে পা অবশ করে দেয়, তারপরে পুরো শরীর খেয়ে নেয়। তো গাইস, আমাকে খুব সতর্ক থাকতে হবে যাতে বাচ্চা ভূতটি আমাকে কোনোভাবে মেরে ফেলতে না পারে। গাইস দেখো, বাচ্চা ভূতটি কত স্পিডে আমাদের দিকে আসছে, অনেকটা কচ্ছপের গতি। কিন্তু গাইস, আমাদের কাছে বেশি স্পিডে আসছে। গাইস, তোমাদের স্নাইপার দিয়ে দেখালাম, তোমরা হয়তো খেয়াল করেছো কতটা ভয়ঙ্কর দেখতে। গাইস, আমাদের কাছে অন্য একটি গানের মতো মেশিন রয়েছিল, আমরা এটা দিয়ে তো বাচ্চা ভূতটিকে মেরে ফেলেছি। কিন্তু গাইস, আমি এটা কোনোভাবে নিশ্চিতভাবে বলতে পারছি না যে বাচ্চা ভূতটি একবারে মরে গেছে নাকি অল্প কিছুক্ষণ সময়ের জন্য অন্য জায়গায় হাওয়া হয়ে গেছে। কারণ গাইস, ভূত তো এই জায়গা থেকে ওই জায়গায় যে কোনো জায়গায় যেতে পারে। গাইস, সত্যি কথা বলতে আমি বাড়িটির মধ্যে ঢুকছিলাম এবং আমার খুবই খুবই ভয় করছিল, কারণ এই বাড়িটির ভিতরে অনেক অনেক অন্ধকার। গাইস, তোমাদের একটা কথা বলতে আমি ভুলেই গিয়েছিলাম, সেটা হচ্ছে এই ভিডিওটা তোমরা যখন দেখবে তখন তোমাদের ফোনের ফুল ব্রাইটনেস বা পিসি থেকে দেখলে পুরো লাইট দিয়ে নেবে, কারণ গেমটি অনেক বেশি অন্ধকার, তোমরা ঠিকমতো নাও বুঝতে পারো, তাই ব্রাইটনেস বাড়িয়ে নিও। গাইস, আমি একটি বাড়ির ভিতর ঢুকে গেছি এবং সেখানে আমি চারিদিকে একটু ভালোভাবে দেখে নিচ্ছি যে এখানে কোথায় কি রয়েছে। গাইস, সত্যি কথা বলতে বাড়িটি অনেক অনেক ভয়ঙ্কর এবং এখানে আমি এক রাতও থাকতে পারবো না। গাইস, এই জায়গাটি এতটাই ভয়ঙ্কর যে দেখলে আমার আত্মা শিউরে ওঠে। তো গাইস, চলো আমরা আশেপাশে দেখে নিই আরও কোথায় কি রয়েছে। তবে গাইস, আমরা অন্য একটি রুমে এসেছি, এখানে তেমন কিছু নেই। গাইস, এই ঘরটি কিন্তু পুরো ফাঁকা, কোনো জিনিসও নেই। তো গাইস, আমরা অনেকক্ষণ ধরো এ ভিতরে এসেছি, এখন আমরা বাইরে বের হব। গাইস, উপরে থাকলে জানি না কখন কোন দিক থেকে কে আক্রমণ করে। গাইস, এখন আমরা আস্তে আস্তে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। জানি না গাইস, এই বাচ্চা ভূতটি আমার উপর কখন আক্রমণ করে। গাইস, শুনেছিলাম তো বাচ্চা ভূতটিকে একবার মেরে ফেললেই সে উপরে চলে যায় এবং কখনো কারো ক্ষতি করতে চলে আসে না। গাইস, আকাশে চাঁদ দেখা যাচ্ছে, তবে মেঘের কারণে ঢেকে রয়েছে। তবে সত্যি কথা বলতে দারুণ আবহাওয়া এবং দারুণ এক্সপেরিয়েন্স। গাইস, এখানে যদি হরহর এই জায়গাটা না থাকতো তাহলে সত্যি কথা বলতে অনেক সুন্দর লাগতো এবং তোমাদের অনেক পছন্দের জায়গা হয়ে যেত।
গাইস, আমাদের মাথার উপরে যে ভুতুড়ে গাছটি রয়েছে এবং আশেপাশে যে ভুতুড়ে গাছটি দেখা যাচ্ছে, গাইস এই ভুতুড়ে গাছগুলো কিন্তু আসলে অনেক অনেক ভয়ঙ্কর। তোমরা যদি এখানে একা একা রাত্রেবেলা আসো তাহলে তোমরা অনেক অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং তোমাদের যদি হার্ট দুর্বল থাকে তাহলে তোমরা এই ভিডিওটি প্লিজ দেখো না। গাইস, আমরা এই জায়গাটিতে আসার পর এখন পর্যন্ত বের হওয়ার কোনো পথ পাইনি। তো গাইস, এখন আমি বের হওয়ার জন্য রাস্তা খুঁজছি, নয়তো আমি তো এখানে বন্দি হয়ে যাব। আর আমার স্বপ্ন কখন ভাঙবে গাইস আমি এটা বলতে পারবো না, কারণ আমি যেখানে বর্তমানে রয়েছি এটা অনেকটা স্বপ্নের মতোই। গাইস, আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আমি এখানে কিভাবে এসে পড়লাম এবং আমার সঙ্গে এখানে কি কি হচ্ছে। গাইস, তোমরা হয়তো জানো না যে এখানে অদ্ভুত ধরনের অনেক অনেক আওয়াজ হয় এবং এখানে রাত্রিবেলা অনেক কিছু দেখা যায়, যেরকম সাদা কাপড়, আরও অনেক অনেক কিছু। গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। গাইস, এটার পার্ট 2 চাইলে কমেন্টে জানাও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো।